এখন ঠিক আছে, ওই দেখো কোথায় চলে গেছে।
Good morning friends, welcome back to my channel. তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে খুব সকাল সকালই উঠেছি, আর উঠে ভাইও উঠে গিয়েছিল, তাই ভাইয়ের পেছনে একটু ঘ্যান ঘ্যানাচ্ছিলাম যে আজকে তুই মাছ ধরবি আর আমি ভিডিও করব। তো ওকে অনেকবার বলার পর ও রীতিমতো রাজিও হয়ে গিয়েছে আর ও পুকুরের দিকে যাচ্ছে। আর আমাদের বাড়িতে বাবা আর ওই মানে ছোটো ভাই মাছ ধরে, বড় ভাই তেমন একটা ধরেও না। তো সকালবেলা যখন আমি এই ভিডিওটা করি তখন একটা মানে কটা বাজে, ছটা সাড়ে ছটা নাগাদ বাজে। তো ওকে বললাম যে তুই মাছ ধরবি আর আজকে আমি ভিডিও করবো, তো রাজি যেহেতু হয়েছে। এরপর আমি যখন এই ভিডিওটা করি তখন প্রকৃতিতে এখন তো মানে পাখির কোলাহল, যে স্নিগ্ধতার যে পরিবেশ, সেগুলো তো আর শোনাই যায় না। তো এই ভিডিওটাতে সেই জিনিসটা ক্যাপচার কোনোভাবে হয়ে গেছে। যখন পরে ভিডিওটা আমি এডিট করার জন্য শুনছিলাম তখন সেটা আমি শুনতে পাই। তো তোমাদের সাথে আমি সেটা শেয়ার করছি। এটা কিন্তু সাধারণত আর শোনা যায় না আমাদের গ্রাম্য এলাকাতেও, তো খুবই রেয়ারলি আমাদের এই পুকুর ধারটা এটা শোনা গিয়েছিল, তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর তাছাড়াও লাস্টের দিকে একটা খুব টুইস্ট আছে কিন্তু, আমাদের পুকুরে শুধু জাল ফেলেই মাছ ধরা হয় না, ছিপ দিয়েও মাছ ধরা হয়, আর মাও সেটা ধরে। তো যাই হোক, পুরো ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই দেখো।
হুম।
আমাদের পুকুরে বাটা মাছ আর কই মাছ মোটামুটি ভালোই ছিল। তো ওই বাটা মাছ আর কই মাছ বেশি উঠেছে, আর একটা দুটো তেলাপিয়া, আর এর বেশি কোনো মাছ ওঠেনি। সবথেকে বেশি বাটা মাছ উঠেছে। আর বড় মাছগুলো মানে জলের মানে পুকুরে একটু ডিপ থাকার কারণে জল বেশি হওয়ায় ধরা মুশকিল। তো যাই হোক, এই মাছগুলোই উঠবে মনে হয়, আর বড় মাছ তো উঠবে বলে মনে হয় না।
কি তুলেছিস রা? তেলাপিয়ার থেকে তো বেশি নোংরা মনে হচ্ছে। এইবার নোংরা তেলাপিয়া।
ফেলিস না।
এটা হচ্ছে তেলাপিয়া।
কোনটা?
কোনটা তেলাপিয়া আর ওটা কি
এইটা
বার কর, বার কর,
তেলাপিয়া? তেলাপিয়া এর আবার এ মনোপিয়া হ্যানপিয়া তে
দে।
এইটা এইটা তেলাপিয়া।
ওটা তেলাপিয়া,
এখন মনোপিয়া তা সেই কি একটা নাইলেন সেখানে কি করে।
অরিজিনাল তেলাপিয়া।
যাই
হুম,
নেই অরিজিনাল তেলাপিয়া।
ওটা মনোবিয়া,
এখন আর ওই জিনালা তেলাপিয়া নেই ভালো।
ওটা ওটা তেলাপিয়া।
মনোপিয়ার কোনো সৎগন্ধ নেই।
চল ওখানে হবে, এখানে হবে না। এখানে মুখটা নষ্ট হয়ে গেছে, এটার আগে এখানে মুখটা নষ্ট হয়ে গেছে।
এখন পুকুরে অনেকটা জল বেশি হওয়ার জন্যে মা নিয়ে আর আগের মতো জাল ফেলে না, জাল ফেললেও মাছ ওঠে না। তাই মা কী করে, মা দাদু এরা ওই ছিপ নিয়ে ফেলে আটা দিয়ে, যা মাছ ওঠে তাই। বেশি ছোটো মাছ নেয় না, মোটামুটি সাইজগুলো নিয়ে নেয়। তো আজকের মা বলছিল শোল মাছ মানে ধরা যায় কী করে, আমাদের পুকুরে না বড় বড় শোল মাছ আছে, বৃষ্টি হলেই উঠে পালায়। তো আমি ভাবছিলাম যে আমি যেহেতু একবার ইউটিউবে দেখেছি মানে শোল মাছগুলোকে ওই ছোটো মাছ দিয়ে এ করলে মানে চার হিসেবে দিলে ওরা উঠে যায়। তো এই ধারেই শোল মাছটা পোনা চড়াচ্ছিলো। তো আমি মাকে বললাম একটা বাচ্চা মাছ দিয়েই দেখো না ওঠে কি না। তো তারই একটা মানে যখন তুলেছে আমার মা সেই মুহূর্তে আমি ভিডিও করতে পারিনি। একটা বড় শোল মাছ আমাদের ওই টোপ হিসেবে দিয়েই ধরা হয়েছে। তারপর থেকে যদি আর ও আর এখানে আসে কখনো। তো যাই হোক, এখানে দুখানা শোল মাছ ছিল, তো একটাকে ধরা হয়েছিল আর একটাকে দ্বিতীয়বার যে চার হয়ে দেওয়া হয়েছিল সেই ভিডিওটায়। তো একটা পড়া ছিল ইতিহাস বইতে, পুকুরের ছোটো মাছ ছোটো মাছকে বড় মাছ খেয়ে নেয়। তো তারই একটা মানে নমুনা আজকে নিজে চোখে দেখলাম যে কি করে বড় মাছ ছোটো মাছকে খেয়ে নেয়। আমি ভাবতাম হয়তো শোল মাছ হয়তো খাবে না ছোটো মানে চারাপোনাটাকে, কিন্তু ইউটিউবে দেখার পর আর স্বচক্ষে দেখে বিশ্বাস হয়ে গেল। তো তোমাদের সাথে আমি সেটাই মানে ছোটো করে শেয়ার করছি। যেহেতু মাছ ধরার ভিডিওটা আমার পক্ষে শেয়ার করা সম্ভব হয়নি, কেননা ওই সময় মানে ফোনই ছিল না টোটালি হাতে, আর মা বুঝেও উঠতে পারেনি যে ও ওইভাবে চারটা নিয়ে নেবে। তো এটা সেটারই একটা ছোট্ট নমুনা যে কীভাবে নিয়েছিল।
হুম, ওখানে সব রয়েছে, এই মাছ রয়েছে ওখানে, মাছ রয়েছে ওখানে।
এরা
ধরছে, ওরে ধরছে, ধরছে,
এই যে ঘুরছে, এই যে ঘুরছে।
ফের তাড়া করেছে, ওরে তাড়া করেছিল রে, দেখতেছি তাড়া করেছে।
হুম, পুরো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। কেন? এখানটা এখানটায় আছে।
হুম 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 ধরেছে, ধরেছে, এখনো ধরতে পারবে।
হুম, ঠিক আছে, এই দেখো, এই চলে গেছে।
হাতে ধরছে
এই
যা, ওইটি ধরেছিল রে, ওইটি ধরে ফেলেছিল রে।
নিয়ে চলে গেছে।